আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা বহু আশা ভরসা নিয়ে পাঁচই আগস্টের পর একটি সরকার গঠন করেছিলাম সমগ্র দেশবাসী মিলে। বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল, কিন্তু বিগত দশ মাসে সে প্রত্যাশার বিগত দশ মাসে অন্তর্বর্তীকালীন সরকার আসলে আমাদের জন্য কিছুই করেনি। আমাদের বাংলাদেশের সবচাইতে বড় আয়ের উৎস হলো আপনার রেমিটেন্স। সেই রেমিটেন্স নিয়ে সরকার কি কাজ করেছে, কতটুকু কাজ করেছে আমরা কেউ অবগত না। আমরা অতীতেও দেখেছি বাংলাদেশ থেকে প্রবাসে যাওয়ার জন্য, সাধারণত মিডল ইস্টে যাওয়ার জন্য, মধ্যপ্রাচ্যে যাওয়ার জন্য, যেমন ধরেন সৌদি আরবে যাওয়ার জন্য সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হতো। এখন এই সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা বাংলাদেশ থেকে যাওয়ার জন্য খরচ হয়, কিন্তু ভারত থেকে এখনও দুই থেকে সোয়া দুই লাখ টাকা বা সর্বোচ্চ আড়াই লাখ টাকার মধ্যে যাওয়া যায়। তো কথা হলো, ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, ভারত থেকে যতটুকু দূরত্ব সৌদি আরবের, আমাদেরও তো ততটুকুই দূরত্ব, অল্প কিছু ডিফারেন্স আছে, হয়তো দুই তিনশো কিলোমিটার, সেটা কোনো হিসাবের মধ্যেই রাখা যায় না। তো এইটুকু দূরত্বের মধ্যে তারা কীভাবে দুই আড়াই লাখ টাকার মধ্যে যায়, আমাদের কেন এখনও সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা লাগে? এই ব্যাপারগুলো নিয়ে সরকার কি কাজ করেছে, বা এইসব ব্যাপারগুলোর পেছনে বড় বড় সিন্ডিকেট আছে, সেসব সিন্ডিকেট কি আজও পর্যন্ত চিহ্নিত করতে পেরেছে? সেসব সিন্ডিকেট উৎখাত বা ধ্বংস করা তো দূরের কথা, আজও পর্যন্ত কি সেসব সিন্ডিকেট চিহ্নিত করতে পেরেছে বর্তমান সরকার? বা চিহ্নিত করার কোনো মানসিক প্ল্যান আছে, কোনো প্রস্তুতি আছে তাদের? বা তারা কি আজও পর্যন্ত মাথায় নিয়েছে যে এই খাতটা নিয়ে আমাদের কাজ করা উচিত? বাংলাদেশের সবচাইতে বেশি আয়ের পথ যেটা, সেটা হলো রেমিটেন্স। এই রেমিটেন্স খাত নিয়ে বাংলাদেশ সরকারের যে কাজ করা উচিত, সেই ব্যাপারগুলো কি তারা আজও পর্যন্ত মাথায় নিয়েছে? নেয়নি। তো এই সরকার দিয়ে আমরা দশ মাসে কি পেয়েছি আর আগামী দশ বছরে কি পাবো? আমার মনে হয় না এই সরকার দিয়ে আমরা কিছু পাবো। আসসালামু আলাইকুম।